দর্শক দেখুন, আমরা আপনাদের সামনে এই মুহূর্তের আরজিকরের সামনের যে ভিডিও, সেই ভিডিও আমরা তুলে ধরছি, যেটা হচ্ছে পুলিশের এত বড় সাহস কি করে হলো যে টিয়ার গ্যাস চালাচ্ছেন এবং যেখানে সাধারণ ছেলে মেয়ে তারা আন্দোলন করছেন, সমস্ত ছেলেমেয়েরাই, বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু পড়ুয়া, তাদের সাথে তাদের মায়েরা এসছেন, বাবারা এসছেন, গার্জেনরা এসছেন, দাদুরা এসছেন, বিভিন্ন পুরুষ মহিলা সবাই একসাথে এই আরজিকরের সামনে। এবং আমরা আপনাদেরকে বেশ কিছুক্ষণ ধরে দেখাচ্ছিলাম যে পাঁচ মাথার মোড়ে কিভাবে সাধারণ মানুষের ভিড়। মমতা ব্যানার্জি কি ভয় পেলেন? শুধু ভয় না, মমতা ব্যানার্জির গদি নড়বড়ে হয়ে গেছে। মমতা ব্যানার্জি যেটা চিন্তা করছেন এই মুহূর্তে, তিনি ভাবছেন যে পুলিশকে দিয়ে বিনীত গোয়েল, যিনি হচ্ছেন দালাল, একজন পোষা কুকুরের থেকেও অধম কুকুরও, তিনি জানেন যে যার নমক খাবো তার গোলামি করব। মানুষ, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে বিনীত গোয়েলের স্যালারি হয়, সেটা তিনি ভুলে গেছেন। তার নির্দেশে আজকে দেখুন আরজিকরের সামনে কীভাবে টিয়ার গ্যাস চালাচ্ছেন পুলিশ। এবং শুধু তাই নয়, ছত্রভঙ্গ করার জন্য সাধারণ ঘরের ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে, তাদের ওপরে লাঠিচার্জ করছেন। এবং শুধু তাই নয়, আরও একটা অসাধারণ ভিডিও, যে ভিডিওটা না দেখলে বিশ্বাস করা যাবে না যে মমতা ব্যানার্জি কত বড় নৃশংস এবং কত বড় বজ্জুয়া, এবং শুধু বজ্জুয়া না, কত বড় স্বৈরতান্ত্রিক একজন মহিলা। দেখুন আরজিকরের ভেতরে কিছু মানুষকে ঢুকিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের এরা একেবারে কর্মী, আমরা পরিষ্কার বলছি দর্শক, দায়িত্ব নিয়ে বলছি তৃণমূল কংগ্রেসের কর্মী, তা না হলে এত বড় কারোর সাহস হবে না আরজিকরের ভেতরে গিয়ে সেখানে ভাঙচুর করার। তার মানে কি? তার মানে বিনীত গোয়েল চেষ্টা করছেন যে দুটো জিনিস তুলে ধরার সাধারণ মানুষের কাছে। একটা হচ্ছে ভাঙচুর দেখাবো যে আরজিকরের ভেতরে ভাঙচুর চালাচ্ছিল এই সমস্ত ছাত্রছাত্রী, এই সমস্ত হবু ডাক্তার, এই সমস্ত যারা গার্জেনরা এসছেন, বাবা মা সবাই, তারা দেখুন কিভাবে ভাঙচুর করছে। আর তাই আমরা টিয়ার গ্যাস চালিয়েছি, তাই আমরা ছত্রভঙ্গ করছি সাধারণ মানুষকে। কিন্তু ভুলে যাচ্ছেন মমতা ব্যানার্জি বাংলাদেশে কি হয়েছিল, ভুলে যাচ্ছেন মমতা ব্যানার্জি শেখ হাসিনাকে কিভাবে পালিয়ে আসতে হয়েছিল। সময় বেশি দিন নেই, এখনও বলছি, এখনও সময় আছে। কালকে সকালবেলায় যখন 15ই আগস্টের পতাকা উত্তোলন করবেন, সেই সময় পদত্যাগপত্র দিন, পদত্যাগপত্র দিন, দিয়ে বলুন বাংলার মানুষের কাছে ক্ষমা চান। আর যদি তা না করেন তাহলে আজকের এই টিয়ার গ্যাস ছোড়া, এবং শুধু তাই নয়, আরজিকরের ভেতরে ঢুকে যারা ভাঙচুর করেছে তৃণমূলের কর্মীরা, তাদের বিরুদ্ধে শুধু নয়, আপনার বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপ নেবে পশ্চিমবঙ্গবাসী। দেখুন দর্শক, আমরা দেখাচ্ছি সেই চিত্র, যেভাবে একটা শান্তিপূর্ণ সভা, একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভকে ভয় পেয়েছেন মমতা ব্যানার্জি। ছি মমতা ব্যানার্জি ছি, ধিক্কার। আপনার মতন মমতা ব্যানার্জির মতন মহিলা পশ্চিমবঙ্গে থাকলে ভারতবর্ষের অবস্থা যে কোন জায়গায় পৌঁছে যাবে সেটা একেবারে পরিষ্কার। আপনার মতন মহিলা, একেবারে আমরা পরিষ্কার বলছি, আপনার মতন মহিলা পশ্চিমবঙ্গে থাকলে পশ্চিমবঙ্গের অবস্থা তিলে তিলে শেষ হয়ে যাবে। এবং সেই জন্য এটা বাংলার মানুষ বুঝতে পেরেছে, বাংলার মানুষ তাই আজকে প্রতিবাদ করছে এবং এই প্রতিবাদ আপনি দমাতে পারবেন না। আপনি বহু চেষ্টা করেছেন, বহু কথা বলেছেন, আপনি বলছেন যে সিপিএম বিজেপি ইন্ধন যোগাচ্ছে, একেবারেই না। আমরা বেশ কয়েকজন সাধারণ মানুষের, প্রচুর প্রচুর সাধারণ মানুষের ইন্টারভিউ নিয়েছি, তারা পরিষ্কার বলছে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, দুষ্কৃতিপূর্ণ মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। একদম এই স্লোগানে মুখরিত বাংলা। আর আরজি করে আপনার পুলিশ পোষা কুকুর, তারা টিয়ার গ্যাস চালাচ্ছে সাধারণ ছেলে মেয়েদের ওপর। আসুন দর্শক, আমরা দেখাচ্ছি দুটো বাচ্চা ছেলে তাদেরকে কিভাবে লাঠিচার্জ করছে এবং তারা কি বলছে শুনুন।
একেবারে সামনে ফেলে দিয়ে আমি ইয়ে করতে পারিনি, চোখ টোখ কিছু দেখতে পাচ্ছিলাম না, তো গা সত্যি জ্বলছে সব।
আপনি ঠিক আছেন?
আমি ঠিক আছে, ওখানে ব্যারিকেডটার মধ্যেই আমার বাইক ওখানে ছিল, ওর ওপরেই বসেছিলাম। হঠাৎ করে ঠিক সামনে টিয়ার গ্যাসটা পড়লে, এদের কোনো মানসিকতা নেই। বাচ্চা কাচ্চারা আজকে এসছে ইয়ের মধ্যে, কোনো রকম চিন্তা ভাবনা না করে টিয়ার গ্যাস পায়ের সামনে ফেলে দিচ্ছে। মরার মতো বাচ্চারা প্রাণ হাতে করে পালাচ্ছে। বাচ্চা কাচ্চা মেয়েরা সব 6-7 বছরের মেয়েরা মা বাবার সাথে এসছে, কোনো রকম মানসিকতা নেই লোকগুলোর।
দর্শক, আমাদের বলতে কোনো দ্বিধা নেই, কলকাতা হাইকোর্টের বেশ কিছু তৃণমূল কংগ্রেসি যারা আইনজীবী, তারা আমাদেরকে ইন্টারভিউ দিতে চেয়েছিলেন, আমাদেরকে ফোন করে বলেছিলেন যে এই যে অরাজকতা হচ্ছে এর বিরুদ্ধে আমরা ইন্টারভিউ দেব। আমরা তাৎক্ষণিক প্রত্যাখ্যান করেছি এবং আমরা পরিষ্কার বলছি, একদম স্পষ্ট ভাষায়, দীপ্ত ভাষায় বলছি, মমতা ব্যানার্জিকে যারা সমর্থন করবেন তাদের কোনো ইন্টারভিউ, তাদের কোনো সাক্ষাৎকার আমাদের চ্যানেলে আমরা দেখাবো না, যতদিন পর্যন্ত না তাদের শাস্তি হচ্ছে, যতদিন পর্যন্ত না জাস্টিস হচ্ছে, যতদিন পর্যন্ত না মমতা ব্যানার্জি পদত্যাগ হচ্ছে।
ওপর থেকে ছবি নেবে, কালকে দেবে।
দর্শক, আমরা অনেকক্ষণ ধরে কিন্তু এখানে শ্যামবাজারের পাঁচ মাথা মোড়ে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে বারবার করে দেখাচ্ছি যে কিভাবে মানুষের ঢল। আমরা একজনকে জিজ্ঞেস করবো, দাদা আপনি কেন এসেছেন এখানে?
আজকে এই বিষয়ে কিছু বলতে গেলে চোখের থেকে জল পড়ে যাচ্ছে, সত্য কথা। আর আমি চাচ্ছি যে অপরাধী যে জঘন্য ঘটনা আজকে কালপিটরা ঘটিয়েছে তাদের যেন প্রত্যেককেই যেন উপযুক্ত শাস্তি পায়, চরম থেকে চরমতম যেন সাজা পায়। ঠিক আছে, আজকে মানুষের হৃদয় একটা ঘটনা যখন মানুষের হৃদয় যখন ধাক্কা লাগে তার কি অবস্থা হচ্ছে আজকে এই এত জনসমুদ্রের লোক দেখলে বুঝতে পারছেন যে মানুষের হৃদয় ধাক্কা লাগলে কি হতে পারে। আমরা চাই যে অপরাধীর কঠিন শাস্তি হোক, প্রত্যেকটা অপরাধী যেন ধরা পড়ে এবং তাদের যেন চরম থেকে চরমতম শাস্তি হোক, তবে মানুষের এই আজকে আশা পূর্ণ হবে। আজকে যে মানুষের আজকে না না, আজকে আমরা হৃদয় থেকে এসেছি, আজকে মনের যে ধাক্কা লেগেছে সেখান থেকে এসেছি।
আপনাদের কি ফোন করে ডাকা হয়েছে?
আজকে কিছু বলতে গেলে চোখের থেকে জল পড়ছে। আজকে একটা ফুটফুটে একটা মেয়েকে আজকে এরা কিরকম ভাবে নক্কারজনক ভাবে এরা মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে। এদের থেকে চরম থেকে চরম শাস্তি হলে মনে হচ্ছে কম হবে। ঠাকুর কাছে প্রার্থনা করি যেন প্রত্যেকটা কালপিট ধরা পড়ে এবং তারা যেন উপযুক্ত শাস্তি পায়।
স্যার, আজকে কেন কেন এসছেন, কেন এত রাত্রিবেলায় স্বাধীনতার প্রাককালে এইভাবে রাস্তায় নেমে পড়েছেন কেন? আপনাকে কি কেউ কল করেছে?
না না, আমি এরকম একটা নারকীয় মানে ঐতিহাসিক ঘটনা, তা এইটা যদি আমরা কঠিনভাবে সবাই প্রতিবাদ করতে না পারি তাহলে আর কি হলো? এর থেকে তো খারাপ ঘটনা হতে পারে না, তাই না?
একদম। রাত্রিবেলা এত রাতে স্বাধীনতা, আজকে স্বাধীনতা দিবস, সেই রাত্রির বেলা এইরকম ভাবে রাস্তায় নেমে পড়েছেন কেন? কেউ কি কল করে ডেকেছে?
না, কেউ কল করে ডাকেনি, নিজেদের ইচ্ছাতেই এসেছি প্রতিবাদ চাইতে। যেই স্বাধীনতা আজ থেকে 77 বছর আগে আমরা পেয়েছিলাম, তার জবাব চাইতে এসেছি আজকে, যে আজকে আমরা কোন পরিণতিতে দাঁড়িয়ে আছি, কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, সেই জন্য এসেছি।
সিবিআই তদন্ত দিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন একজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছে 24 ঘন্টার মধ্যে, তারপরে কি চাইছেন আপনারা?
আসল যে পেছনে যার মাথা আছে বা যারা লুকিয়ে আছে এই তদন্তের পেছনে বা এই ঘটনার পেছনে, তাদের খুঁজে বের করতে চাইছি, তাদের জন্য নারীর হয়ে জবাব চাইতে এসেছি, যাতে আগামী দিনে আর কোনো নারীকে সেম ঘটনা ফেস না করতে হয়।
একদম একদমই তাই। এবং আমরা যতদিন পর্যন্ত এই দোষীরা শাস্তি না পায় ততদিন পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন প্রতিটা মুহূর্তের খবর তুলে ধরবো। দর্শক, এই রাত্রিবেলায় আজকে স্বাধীনতার একদম লগ্নে এই রকম ভাবে ভিড়, এই রকম ভাবে মহিলারা এবং পুরুষেরা রাস্তায় নেমেছেন, এ ধরনের ঘটনা কিন্তু বিরল। আমাদের এখানে অনেকেই আছেন। দিদি, কেন এসছেন?
একজন মা হিসেবে আমি নিজেও একজন মেয়ে হিসেবে এসেছি, আমারও সন্তান আছে। মানে টিভিতে যা দেখছি দেখে সামলানো যাচ্ছে না। আমি একজন শিক্ষিকা একটা স্কুলে, তো আমাদেরও তো কিছু দায়িত্ব থাকে, আমরা তো জাতির মেরুদণ্ড তৈরি করি, এরকম মেরুদণ্ড তৈরি হয়েছে ভাবতে পারি,
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে আপনাদেরকে উস্কাচ্ছে বিজেপি, সিবিআই, এটা কি সত্যি?
আমি তো আমার নিজের পার্সোনাল চয়েস, এখানে দেখুন কোনো রাজনৈতিক ব্যানার নেই, সবাই অসংগঠিত ভাবেই এসেছে। কি নয় দেখতে পাচ্ছি, মনে হয় না সেরকম।
এরপর যদি লক্ষ্মী ভান্ডার আটকে দেয় কি করবেন?
সবার যা হবে আমারও তাই হবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে।
একদমই একদমই তাই। এখানে কিন্তু যে সমস্ত মহিলারা এসছেন তারা কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবো বা পাবো না সেই আশায় বসে নেই। তারা কিন্তু একটাই কথা বলছেন যে যারা অপরাধ করেছে তাদের শাস্তি চাই। এটাই হচ্ছে মূল জায়গা এবং যে কারণে স্বাধীনতার এই শুভ লগ্নে এত মানুষের, মহিলা থেকে পুরুষ সবাই কিন্তু আজকে এখানে নেমে এসেছেন। আমরা শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তারা কেন এসছেন এত রাত্রিবেলা এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে? কেউ কি ফোন করে ডেকেছে আপনাদের? তাহলে কেন এলেন, কেন আসছেন এখানে?
আমি তো কাজ দিয়ে আসলাম, কাজ দিয়ে দেখলাম কি অনেক ভিড় আছে, কি হলো না হলো এই জন্য দেখতে আসলাম।
প্রতিবাদে সামিল হচ্ছেন আপনি? একদমই একদমই তাই। যারা বহু মানুষ আছে যারা বাড়ি ফিরছিলেন, এরকম প্রচুর মানুষ আছে, তারা কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছেন। দিদি, কোথা থেকে আসছেন? কেন এসছেন এত রাত্রিবেলায়? এই রাত্রিবেলায়
হ্যাঁ, বিচার চাওয়ার জন্য।
সিবিআই তদন্ত তো দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাও দিয়েছে সব চোট
দাদা কিছু বলবেন?
আছে আদৌ?
এই রাত্রিবেলা এত রাতে মহিলারা তো পথে নেমেছে, তাদের সাথে আপনারা হাতে হাত মিলিয়ে রাস্তায় নেমেছেন। আপনার বয়স তো অনেকটাই হয়েছে, এইরকম আন্দোলন কখনো দেখেছেন?
এই লাইফে পুরো জীবন বলবো, আমার যা বয়স হয়েছে আমি এরকম দেখি। আমার 68+, আমি থাকি এইখানে।
আচ্ছা
আমি যা মুখ দেখছি, কেন চিনি অনেককে, আজ আমার জীবনে বোধহয় প্রথম 100% যারা কোনো দল করে না, কোনো কালার করে না, তারা আজকে এটা আমি দেখলাম। এটাই ওই জন্য আমার ভালো
আচ্ছা, এটা কি কখনো মনে হচ্ছে কোনো রাজনৈতিক নেতা নেত্রী দ্বারা প্রভাবিত হয়ে এই এত মহিলা এত পুরুষ রাস্তায় নেমেছে? এরকম কি কোনো কোথাও মনে হচ্ছে আপনার দেখে?
বুঝলাম না।
বলছি, আপনার কি একবারও মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক নেতা নেত্রী দ্বারা প্রভাবিত হচ্ছে এই এত মানুষ?
ওদের ভাবনা চিন্তা নিয়ে আমি কিছু বলতে চাই, এরা কোনটাতে প্রভাবিত হয় আর কোনটাই হয় না আজকে বুঝলামই না। তাহলে এইসব হতো না, পুরো স্ট্রাকচার গুলো গন্ডগোল। এতদিন বাথরুম হয়নি, আজকে ভেঙে বাথরুম। একটা এখন জানি না যে অ্যারেস্ট হয়েছে তার শিক্ষাগত কি, তার মানসিক কি, কিভাবে তারা এই কাজ পায়, তার জন্য এইসব একবারে রূপ প্রথম থেকে যে ভুলগুলো তাই এইসব।
আমরা তো আরজি করে দেখি প্রচুর সিকিউরিটি থাকে, সারাক্ষণ থাকে, তারপরে ওই ঘটনা কিভাবে ঘটে?
হ্যাঁ, এই সেক্রেটারি কাজ পায়, কারোর দ্বারা পায়, তাদের কোয়ালিটি কি, তাদের লেখাপড়া কি, তাদের ভাবনা চিন্তা কি, এই সবই কোনো না দেখে কি করে রিক্রুটমেন্ট হয়? তাহলে আজকে আমি পুলিশ হয়ে যাই, যে লোকটা ওখানে বসে আছে সেও পুলিশ হয়ে যাক। পুলিশ হলে তার ট্রেনিং আছে, অনেক কিছু ব্যাপার আছে,
একদম একদম।
প্রত্যেকটা যে কোনো কাজের ক্ষেত্রে এইসব ব্যাপারে কোথায় আজকে এটা ওপেন হচ্ছে, ওপেন সবাই জানে, বলার লোক নেই, আজকে চুপ এই বলছে, এবার মানুষ বিচার করছে।
কোনো রকম শিক্ষাগত কোনো ট্রেনিং কোনো কিচ্ছু নেই। ওরা কাজ করলে এই কাজই করবে। তা প্রথম ভুল তো ওটা, কিছু বলার নেই। এই কবে ঘুম ভাঙবে, আমাদের তো বয়স হয়ে গেল। একটাই ভালো লাগবে এই যে জেনারেশন, তো আজ নয় তো কাল বদলাবে, নাহলে পরশু বদলাবে, বদলাবেই যাবে। আর এইভাবে এইভাবে কোনো ঝান্ডার দরকার নেই, কোনো ডান্ডার দরকার নেই। যেটা দেখেছি ঝান্ডাতেই অত মোটা মোটা ডান্ডা লাগে না, কি জন্য এত বছর দেখেছি নেই ঝান্ডা নেই ডান্ডা নেই। এবার দেখুন কি হচ্ছে। এটা আমার বিরাট পাওনা। আর আমি জানি হবেই হবে, কিছু তো হবে, বিরাট ব্যাপারই হবে।
একদম একদমই। এবং আমরা দর্শক বারবার করে যেটা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে এইখানে যে এত মানুষের যে জমায়েত, এটা কিন্তু কেউ কাউকে কল করে ডাকেনি, কোনো রাজনৈতিক নেতা নেত্রী প্রভাবিত করে আসেননি কেউ কিন্তু, কারণ মানে প্রত্যেকে এসছে স্বেচ্ছায় এবং কেউ কিন্তু টাকা দিয়ে তাদেরকে আনেনি। কোনো পলিটিক্যাল কালার কিন্তু এখানে নেই, সবাই কিন্তু একটাই দাবি করছে, জাস্টিস। আসুন দাদা।